বন্ধুরা, তোমাদের চুল কি ভীষণভাবে রাফ হয়ে গেছে, ফ্রেজি হয়ে গেছে, চুল পড়ে যাচ্ছে, চুলের মধ্যে কোনো সাইন নেই এবং কিছু গ্রে হেয়ারও রয়েছে? তাহলে বন্ধুরা এই ভিডিওটা তোমার জন্য। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যে হেয়ার প্যাকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা ব্যবহার করলে তোমাদের চুল একদম রেশমের মতো সফট সিল্কি হয়ে যাবে এবং চুলের মধ্যে একটা হালকা ন্যাচারাল ব্রাউন কালারও চলে আসবে। যারা কেমিক্যাল কালার পছন্দ করো না এবং হালকা একটু কালার পছন্দ করো, তারা কিন্তু এই প্যাকটা একবার ট্রাই করে দেখো, একটা হালকা কালার কিন্তু এনে দিবে চুলের মধ্যে। আর এমনিতেও চুলের জন্য কেমিক্যাল কালার ভীষণই ক্ষতিকারক, কিন্তু আমাদের সময়ের অভাবে ইনস্ট্যান্ট যাতে রেজাল্ট পাওয়া যায় আমরা সেটাই ট্রাই করে থাকি। কিন্তু আজকে যে হেয়ার প্যাকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা একদম ন্যাচারাল। সেটা হেয়ার কালারের সাথে সাথে চুলের সফট করবে, সিল্কি বানাবে, কালারের সাথে সাথে চুল অনেক সফট সিল্কি হয়ে উঠবে, পাকা চুল থাকলে সেটাও চলে যাবে। তার জন্য আমাদের নিতে হবে একটা হেনা পাউডার। তোমরা যে কোনো হেনা পাউডার নিতে পারো, আমি এখানে একটা পাউচ নিয়েছি। এরপর এটা তোমাদের চুলের অ্যাকর্ডিং তোমরা নিয়ে নিবে যতটা প্রয়োজন। এরপর এটা ভেজানোর জন্য জলটা রেডি করে নিতে হবে। তার জন্য একটা পাত্রে 1 থেকে 2 কাপ মতো জল গ্যাসের ওভেনে বসিয়ে দাও। জলটা গরম হয়ে এলে হালকা এতে অ্যাড করব 1 থেকে 1.5 চামচ মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা যেমন আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনি চুল ও স্কিনের জন্যও কিন্তু উপকারী। মেথি চুলকে সিল্কি স্মুথ বানাতে সাহায্য করে, চুল পড়ে যায় বা ঝরে যায় সেটাকেও বন্ধ করে এবং নতুন চুল গ্রোথ করতেও সাহায্য করে। এরপর এতে অ্যাড করব কফি পাউডার। কফি পাউডার 1 থেকে 1.5 চামচ আমরা এখানে দিয়ে দেব। আমি এখানে 1 থেকে 1.5 চামচ ব্যবহার করছি। কফি কালারটাকে একটু বুস্ট আপ করবে, গ্রে হেয়ার থাকলে সেটাকেও ডার্ক করতে সাহায্য করবে। এরপর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। এরপর জলটা অল্প ঠান্ডা হলে হেনাতে অল্প অল্প মিক্সড করে একটা পেস্ট কনসিস্টেন্সিতে রেখে দেব। এটা তোমরা যেভাবে ইউজ করতে চাও, অনেকে অনেক থিক পেস্ট ইউজ করে, আবার অনেকে একটু রানি পেস্ট ইউজ করে। তোমরা যেভাবে চাও সেভাবে তোমরা এই জলটা দিয়ে পেস্টটা তৈরি করে নেবে। 1 ঘন্টার জন্য রেখে দেবো। তোমরা কিন্তু এই অবস্থাতে ওভারনাইট, মানে আগে যেদিন ব্যবহার করবে তার আগের দিন রাত্রেও তোমরা এটা ভিজিয়ে রাখতে পারো। আমি এখানে 1 ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখবো। আমি 1 ঘন্টা পরে, মানে আমি এরপর যখন অ্যাপ্লাই করব তখনই কিন্তু আমি অ্যাপ্লাই করার আগে দই মিক্সড করে নেব। এখানে আমি 2 থেকে 3 চামচ মতো দই নিয়ে নিয়েছি আর একটা গোটা ডিম এর মধ্যে ফেটিয়ে মিক্সড করে নেব। আমাদের চুলকে অনেক বেশি সফট সিল্কি বানাবে এবং একটা বাউন্স করে তুলবে, চুলকে একটা স্মুথ সিল্কি বানিয়ে তুলতে সাহায্য করবে। এরপর পুরো চুল এবং মাথার গোড়ায় ভালোভাবে লাগিয়ে নেব। এটা সুপার হেয়ার কন্ডিশনিংয়ের কাজ করবে। এই হেয়ার প্যাকটা চুল ওঠা বন্ধ করবে, হেয়ার গ্রোথ করবে, সফট অ্যান্ড সিল্কি বানাবে এবং পাকা চুলকেও কম করতে সাহায্য করবে। এরপর এটা বেস্ট রেজাল্টের জন্য তোমরা মাসে দুবার ব্যবহার করতে পারো। আমি এটা 45 মিনিট থেকে 1 ঘন্টা অপেক্ষা করে শ্যাম্পু দিয়ে আমি ভালোভাবে হেয়ারটা ধুয়ে নেব, কারণ এটা যদি শুধু হেনার অ্যাপ্লিকেশন হতো তাহলে নর্মাল ওয়াটারে ওয়াশ করে নেক্সট দিন শ্যাম্পু করে নিতাম। যেহেতু ডিমের ব্যবহার করেছি সেহেতু এটা রাখা যাবে না, এটা শ্যাম্পু দিয়ে আমি ওয়াশ করে ফেলবো, কারণ একটা স্মেলের ব্যাপার রয়েছে, তাই এটা শ্যাম্পু দিয়েই আমি ওয়াশ করে নেব। এরপর হেয়ার ড্রাই করে তোমাদের সঙ্গে কথা বলছি। ওয়াও, জাস্ট ওয়াও, জাস্ট সত্যি বন্ধুরা, এটা একবার ট্রাই করে দেখো, অনেক ভালো রেজাল্ট পাবে। আমার চুলটা অনেক বেশি রাফ হয়ে গেছিলো, তো আমি এটা ব্যবহার করে দেখছি। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আমার চুলটা আমার নিজেরই বারবার ছুঁতে মন চাইছে, কারণ চুলটা অনেক আগের থেকে সফট সিল্কি হয়ে গেছে একদম। মানে তোমাদেরকে আমি একটা ডে ক্লিপ এবং একটা নাইট ক্লিপ শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর সত্যিই চুলটা ভীষণ সফট হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ চুলে মধ্যে, মানে আমি নিজে হাত দিয়ে বুঝতে পারছি যে কতটা সফট সিল্কি হয়ে গেছে চুলটা আমার। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, আমি জানি তোমাদের এটা ভালো লাগবে।
এটা একটা টিন্টেড ব্রাউন কালার এসেছে, একদম ভীষণ একটা কোনো কালার চলে আসবে না, এটা একটা হালকা লাইট কালার আসবে। যারা কালার একটু পছন্দ করো, ব্রাউন কালার বা বার্গেন্ডি কালার পছন্দ করো একটু, তারা এটা অবশ্যই ট্রাই করতে পারো। খুব বেশি কালার আসবে না, আমি এখনও বলছি হেনা, এটা খুব বেশি কালার আসবে না, একটা লাইট কালার আসবে। আর যারা ব্ল্যাক কালার যাদের পছন্দ তারা কমেন্ট করো আমাকে, নেক্সট ভিডিও আমি শেয়ার করব যে তোমরা কিভাবে হেয়ারটাকে ব্ল্যাক করতে পারবে, বা একটা দুটো গ্রে হেয়ার রয়েছে সেটাকেও তোমরা কিভাবে একটু কালার করতে পারবে ভাবে, সেটাও কিন্তু আমি শেয়ার করব। তোমরা যদি কমেন্ট করো তাহলে অবশ্যই শেয়ার করব আমি, ঠিক আছে? এই কালারটাই আমি প্রায় টাইম ব্যবহার করে থাকি, আমার এই কালারটা ভীষণ ভালো লাগে। I hope ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে আমি প্রচুর skin care related, hair care related video share করে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।